হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। ধুন্দল দিয়ে রুই মাছ রান্না করেছিলাম, সেই মজার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটির জন্য আমি ধুন্দুল কেটে নিয়েছিলাম, সাথে দুইটা আলু কেটে দিয়েছিলাম আর কয়েকটা কাঁঠালের বিচি আমি ছিলে কেটে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিব। আর নিয়েছিলাম কয়েক টুকরা রুই মাছ। বড় যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, তবে আমার কাছে রুই মাছটাই ভালো লাগে। কেটে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন আমি রুই মাছগুলোকে দিয়ে দিব। রুই মাছ দেওয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে দিব শুকনা মরিচ গুঁড়া, দিয়ে দিব এক চামচ রসুন বাটা, দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। এখন একটু তেলে ভেজে নিব। সামান্য একটু ভেজে অল্প পানি দিয়ে দিব যাতে মাছটা নিচে লেগে না যায়। এখন দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো এক চামচ জিরা গুঁড়া। মশলাটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ রান্না করে মাছগুলো আমি তুলে রেখে দিব যাতে মাছগুলো ভেঙে না যায়। অল্প পানি দিব যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে রেখে দিব যাতে রান্নার সময় মাছগুলো আস্তই থাকে, ভেঙে না যায়। মাছগুলো তুলে নেওয়ার পর সামান্য একটু ঝোল রেখে দিব। এখন এই ঝোলের মধ্যে আমি ধুন্দুলগুলো দিয়ে দিব। ধুন্দুল দেওয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে দিব সামান্য শুকনা মরিচ গুঁড়া আর দিয়ে দিব কাঁচা মরিচ কুচি, দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। এখন আর একটু ভেজে নিব তেলে। সামান্য পানি দিয়ে এখন আমি তরকারিটাকে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব দুইটা টমেটো, আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিব। পানিটা একটু শুকিয়ে আসলে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঝোল দিয়ে দিয়ে দিব। তাহলে যখন বলক আসবে তখন আমি সেই রান্না করা মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়ার পর দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া।
আরো কিছুক্ষণ রান্না করে ঝোল যখন একদম কমে আসবে তখন লবণ ঝাল দেখে তরকারিটাকে আমি নামিয়ে নিব। তো আমার ধুন্দুলের তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি বাটিতে। তো দারুণ মজার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না।